মিলিয়া এই রাস্তার দুর্নীতি যে কাজ আর কি, কাজের যে কাজ হয়েছে রাস্তার, এই দুর্নীতি কাজের আজ ধরা পড়ছে। তো এলাকার যে রাস্তার কাজ করছে, কাজটা সেরা কাজ করছে, আপনারা দেখতে পাররা, বুঝছেন? এটা কাজ কেউ বলতে পারতো না। আজ এলাকাবাসী সারা ধরছেন, আজ তাই আটকাইছেন, আপনারা দেখতে পাররা। আর সারা শেয়ার করবা বেশ করে ভিডিওটা। এই সুজানগরের মেইন রাস্তা, এই রাস্তাটার কাজ হয়েছে একবারে বাজে কাজ হয়েছে, দুই নম্বরের কাজ। অটোমেটিক পিচ অটোমেটিক উঠে যায় ফাড়ার লগে হাত দি উঠে যায়, অটোমেটিক সাইড ভাঙ্গে যায়।
রুলার মারছে নো রুলার গিয়া টাকা লড়াই ওই তো সারা সব পিছল।
Shatma Kantha, Barlekha জুড়ির প্রতিচ্ছবি।